সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আজকে টুপিটা পড়েছে। সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ যারা যারা আছে, আমাদের সাংবাদিক তাহের ভাই এবং তিনিও সমাজসেবক, মানবিক ব্যক্তিত্ব। একজন আছে বাংলাদেশের প্রথম ইউনিয়ন পরিষদ সংগঠিত করে যে তুহিন ভাই, তিনিও মানবাধিকার নেতা আমাদের তুহিন ভাই, এবং মঞ্চে বিশেষ অতিথিবৃন্দ আর একজন কবি, মহাকবি বসে আছে আমাদের ডক্টর জামশেদ ওয়াজেদ ভাই, আমাদের আব্দুল ওয়াদুদ, যিনি জুলাই বিপ্লবের যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের প্রথম সূতিকাগারের অন্যতম একজন সতেরো সাল থেকে আমাদের তাহের ভাই, পালকি শিল্প গোষ্ঠীর আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি এবি বাদল, সাংবাদিক মনির ভাই সহ উপস্থিত সুধীমণ্ডলী এবং সাংবাদিক ভাইরা। আসলে আমি তো খুবই ক্ষুদ্র ব্যক্তি, আমরা মতো লোক, এই সমস্ত লোকের স্মরণ সভায় বা জন্মজয়ন্তী আলোচনা সভায় এসে ওদেরকে বিশ্লেষণ করা খুবই কঠিন। তবে তাত্ত্বিকভাবে বিশ্লেষণ করতে গেলে এ সমস্ত ব্যক্তি সারা পৃথিবী যতদিন থাকবে, শুধু বাঙালি জাতি ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে তাদেরকে নিয়ে গবেষণা চলে। এগুলা আমরা অনেকে হয়তো জানি, অনেকে জানি না। আমরা নানাভাবে ওনাদেরকে বিতর্কের মধ্যে নিয়ে আসি। যারা বিতর্কের মধ্যে নিয়ে আসে তারা শুধু হীন স্বার্থে, রাজনৈতিক বিভাজনে অথবা ক্ষুদ্র চিন্তা থেকে তারা এই কাজগুলো করে থাকে। হ্যাঁ, আমরা রবীন্দ্রনাথ নজরুলকে নানাভাবে অনেকে বিতর্কিত করে, তারা দুই প্রান্তের দুইজন ডাইনাত বামাতের মতো এই মহাপুরুষ আমাদের সারা বাঙালি জাতি অথবা ভারতবর্ষের খালি এ মানুষের জন্য তারা লেখনী, সৃষ্টি, গান, কবিতা, গল্প, উপন্যাস, সঙ্গীত, বাজনা, এগুলো তারা শুধু সারা পৃথিবীর মানুষের জন্য করে গিয়েছে। এই যে লালন, আমরা জানি না, লালন সাঁইকে নিয়ে প্রথম জার্মানির যে বড় ধরনের গবেষণা করে, তাত্ত্বিক গবেষণা করে, আমরা জাপান জার্মানি জানি না। ইন্দু সাহা, যে আমাদের এই যে বাউল শিল্পী ইন্দু সাহা সাবজেক্ট আপনার ফ্রান্সে বা ইতালিতে বিভিন্ন ইউনিভার্সিটিতে এরা পাঠ্য বই তারা সূচিত করছে, করে রাখে। সুতরাং সারা পৃথিবীতে যতদিন মানুষ থাকবে এদের গবেষণা, তাত্ত্বিক বিশ্লেষণ, এদের চর্চা, যারা বুঝে জ্ঞান চর্চা করে তারা সমাজ সচেতন, যারা পৃথিবীকে প্রগতির দিকে, অন্ধকার থেকে আলোকের দিকে নিয়ে যেতে চায়, এদের প্রয়োজন আছে, এদের সৃষ্টির প্রয়োজন আছে বিধায় তারা বারবার পৃথিবীর সাহিত্য জগতে, রাজনৈতিক জগতে, ক্ষমতার জগতে তারা চলে আসে। আমি একটা গল্প শুনেছি, আমাদের এরশাদ সাহেব যখন ক্ষমতায়, তিনি ফ্রান্সে গিয়েছে, অনেকে জানে কিনা জানে না, তাই ভাই শুনেন, তাই ভাই একটা খুবই এটা অনেকে জানে না। তো ফ্রান্সে যখন গেছে এরশাদ সাহেবকে, তখন তৎকালীন ফ্রান্সের প্রেসিডেন্ট জিজ্ঞাসা, তোমার দেশের সুলতান কেমন আছে, এস এম সুলতান কেমন আছে? কয় সুলতানকে সুলতান কি, তুমি প্রেসিডেন্ট, সুলতান কি চিনো না?
এস এম সুলতান শিল্পী পরে সে আসে রাষ্ট্রপতির খবর পাঠাইছে সমস্ত রাষ্ট্র এর কাছে, এই এস এম সুলতান করোনা এরশাদ সাহেব তখন এয়ারপোর্ট থেকে নাকি তখন এস এম সুলতান সাহেবকে আপনার রেখা তাকে যেভাবে তত্ত্বাবধান করার দরকার রাষ্ট্রীয়, এই হলো ওটা। আমরা অনেক এই সমস্ত মহামনীষীদেরকে চিনি না বিদায় আজকে বারবার আমাদের সমাজ রাষ্ট্র এগুলা বারবার আমাদের বিপদে পড়ে। এই যে শ্রেণী বৈষম্য, এই যে এরা এরা চুরির বিরুদ্ধে, ডাকাতির বিরুদ্ধে, অমানুষের বিরুদ্ধে, অমানবিকতার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এগুলো যে লেখনী তাদের সবগুলো যুগে যুগে সব মানুষের ভিতর আপনার এগুলো সৃষ্টি করে তারা সারা পৃথিবীতে আপনার আজকে তারা একজন মহামানুষ। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি এদের সৃষ্টিকে ধারণ করে আজকে America, London, Europe country, Japan, German অনেক দেশে অনুকরণ করে তাদের সমাজকে, রাষ্ট্রকে কল্যাণকর রাষ্ট্রে পরিণত করেছে। ওই বিদায় আজকে সব পৃথিবীর মানুষ সেখানে চলে যাচ্ছে। যারা একজন হুজুর গালি দিতেছে সন্ন্যাসীদেরকে, সন্ন্যাসী গালি, কিন্তু হুজুর সন্ন্যাসী সেগুলো টাকা পয়সা রুজি করে বৈধ পথে যেখানে তারা আমেরিকাতে, ইউরোপ কান্ট্রিতে চলে যাচ্ছে। আমাদের দেশটা সেজন্যই সৃষ্টি হওয়ার কথা, সেটা করতে পারে না বিধে আজকে রাজনৈতিক যে দলগুলো ক্ষমতায় থাকে তারা বারবার বিপদের মুখে থাকে, বিপদের মুখে পড়ে যায়। এই জন্য আরেকটা বিষয় আমরা জানি, এই যে আমাদের স্বাধীনতার যে স্বপ্ন, এই দুই মহান কবির সৃষ্টির উপর হাত দিয়ে এই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। জয় বাংলা, সোনার বাংলা, এগুলো এদেরই ধারণ করা জিনিস। আমি এই কবির প্রতি আজকে জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় মানবাধিকার সোসাইটির আয়োজন করে আমি মনে করি কিছুটা হলেও আপনারা নিজের দায়িত্ববোধ আপনারা পালন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং বিশেষ অতিথি যারা এসেছেন তারা শুনে কিছুটা যদি আমরা যদি এই সমস্ত কবিদের সৃষ্টিকে কিছুটা ধারণ করে আমরা যদি পালন করতে পারি আমাদের কদমে কদমে অথবা আমাদের কর্মের মধ্যে, তাহলে সার্থক হয়ে আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। এবারে বক্তব্য রাখবেন শ্রদ্ধেয় আলতাফ হোসেন, সভাপতি, বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি।